আজকে আপনাদের দেখাবো সহজে কীভাবে ফ্রাইড রাইস রান্না করা যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমরা ফ্রাইড রাইস রান্না করার জন্য চালগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। পরে একটা প্যানে মাংসগুলো সুন্দরভাবে ভেজে নেব, যাতে কোনো গন্ধ না আসে মাংস দিয়ে। এবং একটা ডিম ভেঙে সেটাকে ভালোভাবে ভুজিয়া করে নেব, কারণ ফ্রাইড রাইস রান্না করতে হলে ডিমের ভুজিয়াটা অবশ্যই মাস্ট বি দরকার। পরে একটা কড়াইতে তেল গরম করে সেখানে পেঁয়াজ, মরিচ সেটা ভালোভাবে ভেজে নিতে হবে অনেকক্ষণ পর্যন্ত। পেঁয়াজ মরিচটা খুব সুন্দর মতো, এবং আমরা সাথে একটা কাঁচামরিচও ভেঙে দেবো, ঠিক আছে, যাতে এটা আরও বেশি মজা লাগে। এবং পরে কিছুটা বরবটি দিয়ে নেব, কারণ বরবটিটা ফ্রাইড রাইসের জন্য অনেক বেশি উপকারী। এবং পরে মাংস আর এবং ডিমটা, যে ডিমটা ভুজিয়া করা ছিল ওইটা আমরা সুন্দর মতো দিয়ে পুরোপুরি ভালোভাবে এটাকে মিক্স করে নেব এবং অনেকক্ষণ পর্যন্ত মিক্স করে নেব। পরে আমরা কিছুটা লবণ দিয়ে দেবো। লবণ সামান্য পরিমাণ দিতে হবে, কারণ বেশি লবণ দিলে আবার পর দেখা যাবে যে লবণের পরিমাণটা বেশি হয়ে গেছে। তাই আমরা এটা মানে যতটা পরিমাণ চাল নেব সেইটা পরিমাণ বুঝে তারপর সেই লবণটা দিতে হবে। যারা নতুনরা রান্না করো তাদের জন্য এই সহজে এই ফ্রাইড রাইসটা রান্না করতে পারবা, কারণ এটা খুব সহজে অল্প সময় রান্না। পরে আমরা কিছুটা আদা রসুন পেঁয়াজ, আদা রসুন পেস্ট এটা দিয়ে নেব, কারণ এটা যদি না দিই তাহলে থেকে একটা আস্তা আস্তা গন্ধ আসতে পারে, তার জন্য। তারপর পরবর্তীতে আমরা এটা ভালোভাবে ভেজে খুব সুন্দরভাবে চালটা দিয়ে নেব। যেহেতু আমরা ফ্রাইড রাইস রান্না করতেছি তাই আমরা চালটাকে আগে থেকেই সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি এবং সেই চালটা এবার দিয়ে দিয়েছি, কারণ যদি পানি ঝরিয়ে ঝুরঝুরা না করে নিই তাহলে ফ্রাইড রাইসটা খেতে অতটা মজা হবে না। আর রান্না করার সময় অবশ্যই এক এক চামচের মতো তেল ইউজ করতে পারো, কারণ নাহলে দেখা যাবে যে এটা খেতে ভালো লাগবে না। এবং পরবর্তীতে এখানে আমি অ্যাড করেছি ম্যাজিক মশলা। তোমরা চাইলে স্কিপ করতে পারো, আবার অনেকে দিতেও পারো। এটা দিলে সাধারণত মানে আমার কাছে খুব ভালো লাগে। এবং পরে দিয়ে দিয়েছি সয়াসস। সয়া সসটা অবশ্যই দিতে হবে। আমার আমার কাছে টমেটো সসটা ছিল, আমার খেয়াল ছিল না, এবং একটু তোমরা একটু টমেটো সস চাইলেও অ্যাড করতে পারো, অনেকে আবার স্কিপও করতে পারো, কারণ যারা খাও তারা ইউজ করতে পারো এটা। এবং পরে গিয়ে আমরা এখানে দেবো টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা মাস্ট বি দিতে হবে। অনেকে আবার গন্ধ আসে দেখে টেস্টিং সল্টটা খায় না, কিন্তু টেস্টিং সল্টে কোনো অপকারিতা নেই। তোমরা চাইলে টেস্টিং সল্টটা অ্যাড করতে পারো, কারণ টেস্টিং সল্টটা দিলে এবং খাবারের স্মেলটা ভালো আসে এবং খেতেও মজা হয়। তার জন্য মাস্ট বি টেস্টিং সল্টটা দিতেই হবে, টেস্টিং সল্টটা, ঠিক আছে। অনেকে দিতে নাও পারো, স্কিপ করতে পারো। এবং এটা আমরা খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে মিশিয়ে নেব, ঠিক আছে। এবং দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকের মতো এখানেই বিদায় নিতেছি এবং সবাই এটা বাড়িতে ট্রাই করো এবং কেমন হয়েছে কমেন্ট করো, ঠিক আছে।